হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে সমুদ্র পাড়ে একটা স্পেশাল একটা জিনিস দেখাবো, যে জিনিসটা আমার দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকেও শেয়ার করতে আমি চলে এসেছি। দেখতেই থাকুন আপনারা। গাইস, আমি ফাইনালি চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটু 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 করে পানি আসতেছে। পানির মধ্যে একটা ছোট্ট ঢেউ আসে গাইস, এটা এত সুন্দর লাগে আসলে বলার মতো না। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর করে ঢেউটা চলে আসে, উপর থেকে পানিটা নিচের দিকে চলে আসে। দেখতে পাচ্ছেন গাইস, এটা সরাসরি চলে যাচ্ছে, সাগরের ঢেউয়ের সাথে মিশে যাচ্ছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো। আপনারা দেখতেই থাকুন সাগরের সাথে কিভাবে মিশে যায় ঢেউটা। গাইস, আমার এটা দেখে খুব ভালো লাগলো। দেখতে পাচ্ছেন আপনারা সাগরের সাথে কি কি সুন্দর একটা ম্যাচিং হয়ে মিশে মিশে গেছে। এটা আমি দেখে ভাবতেছি। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর লাগতেছে সাগরের ঢেউ কিভাবে খেলা করতেছে। দেখতেই পাচ্ছেন গাইস কি সুন্দর একটা পরিবেশ। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনাদের কার কীরকম লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদেরও সবাই ভালো লাগবে। গাইস, আমি এই পানিগুলো দেখে অনুভব করতেছি, ভাবতেছি যে কি সুন্দর করে পানিগুলা উপর দিকে আসতেছে। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর করে চলে আসে, এই যে আসতেছে। দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর করে আসতেছে পানিগুলা, এখন সাগরের ঢেউর সাথে মিশে যাবে। দেখতে থাকুন আপনারা, এই যে সাগরের ঢেউর সাথে কি সুন্দর করে মিশে গেল। তো গাইস, আমার এটা দেখে কিন্তু খুব ভালো লাগলো। তো আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ARAFAT VISION YouTube চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আসসালামু আলাইকুম।